তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমরা করব নো ক্যারেক্টার স্কিল চ্যালেঞ্জ, মানে কোনো রকম ক্যারেক্টার স্কিল থাকবে না, আমাদের শুধু ব্ল্যাক প্রিমিস ক্যারেক্টার নিয়ে পুরো ম্যাচ খেলতে হবে। আর এটা কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ, আর এই ম্যাচের কিল টার্গেট থাকবে সর্বনিম্ন 10টা, মানে আমাদের 10টার উপরে কিল করে ম্যাচটা ভুইয়া করতে হবে। তো বিনা স্কিপ করে সম্পূর্ণ ম্যাচটা দেখো, আশা করি অনেক বেশি মজা পাইবা। তো ম্যাচের শুরুতে আমি নেমে গেছি ক্লক টাওয়ারে, আর নিচে একটা এনিমি লাভ দিয়া গেল, ওইটারে একটা ড্যামেজও দিতে পারি না, এই ফালতু গানটা ঘাড়ে আসিল এই কারণে। তো এবার মনে হয় ওরা আইবো, পায়ের আওয়াজ পাইতাছি, কিন্তু গাইস ক্যারেক্টার স্কিলের আওয়াজ পাইছি। এই দেখো এনে কি জানি একটা ডিমিত্রি সাইরা এনে রিভাইভ দিতে বইছিল মনে হয়, তো এটারে একটা মাইর দিতে হইব। আমি খালি খুঁজতেছি কোন জায়গায় ফুল স্কোয়াড আছে, খালি একটা এনিমিরে মাইরা তো ভাই লাভ নাই, তো আমি ফুল স্কোয়াডে মারমু। তো ওই মনে হয় এই জায়গায় গেছে, এই দেখো গাইস আমারে মারা শুরু করছে, এমন টাইমে হেডশট দিয়ে নক করে দিলাম। এটারে তাড়াতাড়ি ক্লিয়ার করে লই, এখনই টিমমেট আয়া পড়বো, এই যেহেতু রিভাইভ দিতে গেছিল। এই দেখো গাইস আইসাও পড়ছে। তো এটারে হেডশট মারার জন্য যাতাযাতি শুরু করলাম, কিন্তু লাগলো না, পরে বডি শট দিয়ে আর নক দিয়ে দিলাম। তো কিলটা ফিনিশ করে নেই। আর এনে আমার 2টা কিল হয়ে গেছে, আরও এনিমি আছে গাইজ, নিশ্চয়ই এই জায়গায় এনিমি থাকবো আরও, কারণ ক্লক টাওয়ারেই তো বেশিরভাগ এনিমি থাকে। ক্লক টাওয়ার আর পিক, পিক আমার ফেভারিট জায়গা, কিন্তু এবার পিকের উপর দিয়ে প্লেন যায় নাই, মানে অনেক দূরে গেছে, এই কারণে অনেক যাইতে পারি নাই। তো আরেকটা এনিমি আইসা পড়ছে, এটারে হেডশট মারতে হইব। এর কাছে ম্যাক্স 7 ভাই, ম্যাক্স 7 যাতা শুরু করছে, কিন্তু আমার 2-3টা যাতা দেওয়ার আগেই আমি ওরে নক করে দিলাম। তো ফিনিশ করা শেষ, 3টা কিল হয়ে গেছে। এদের ফুল স্কোয়াডের লাস্ট টিমমেট মনে হয় পালাইয়া গেছে ভাই, এই এলাকায় আর নাই মনে হয়। ভাই যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমরা 10,000-এ অনেক কাছাকাছি আছি, 7,500 প্রায় পার হয়ে গেছে। তো আর অল্প কিছু গেলে আমার 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট হইব। তো যারা এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। তো এই দেখো গাইজ একটা এনিমিরে দেখছি, ওই আইতাছে, আরে হেডশট মাইরা নক করতে হইব। 181, আবার 30 ড্যামেজ দিছিলাম কেরে ভাই, মনে হয় 250 স্পি নিয়ে আইছিল, তারপরও মাইরা দিলাম। তো ক্লক টাওয়ারে আর কোনো এনিমি নাই, এই কারণে আমি ভাবতাছি ব্লু জোনে যাবো, কারণ ব্লু জোনে এনিমি থাকবো। এই দেখো ভাই কোন থেকে জানি ড্যামেজ দিতেছে, এটা টাওয়ারের উপরে মনে হয় বয়ে আছে। ওই দেখো হেডশট মারতে হইব, বৈশা আছে এই সুযোগে 150-এর হেডশট, তারপর আবার বডি শট দিয়ে নক করে দিলাম। এই টিমমেট গুলারে ভাই পাই না, এক লগে ফুল স্কোয়াড রাশ করবো। তো কিলটা কনফার্ম করার পরে একটু লুটপাট করতে বইছিলাম, তো লুট করা শেষ। এবার ব্লু জোনে যাই দেখি গাইজ, ওই জায়গায় তো এক স্কোয়াড নিশ্চয়ই থাকবো, আর এক স্কোয়াড থাকলে তো আমারই ভালো। আর আমার কিন্তু ভাই কোনো ক্যারেক্টার নাই যে এমন কোনো উকং টুকং কোনো কিছুর আমি ইউজ করতে পারবো না। তো সামনে একটা এনিমি মনে আমার দেখে নাই, ভাবছিলাম হেডশট লাগবো না, তো এই টাইমে আমি গুলেলটাও ফালাইছি, ওই টাইমে আবার হেডশটও লাগে গেছে ভাই, কি টাইমিংটা হয়েছে। তো 6টা কিল হইয়া গেল আমার ক্লক টাওয়ার থেকে ফ্যাক্টরি আইতে আইতে। এবার দেখি গাইজ এই জায়গায় তো এক স্কোয়াড নিশ্চয়ই থাকবো।
তো আমি যাইতাছি বরাবর সামনে, দেখি গাইস কোনো এক স্কোয়াডের যদি দেখা পাই। কিন্তু গাইস কপাল খারাপ, ব্লু জোনে দেখি একটা এনিমিও নাই, সব কয়টা অনেক লুট করে পালায়া গেছে। আর সামনে দেওয়া কেডা জানি একটা সুপার এয়ারড্রপ লুট করতেছে। তো আমি আগে ভাগে নেমে গেলাম যাতে টেন না পায়। অনেক দেখি ভাই দুইটা এনিমি, একটারে নক দিছি আর একটা ফুল ড্যামেজ খাওয়া, এইটারেও নক দিছি ভাই, দুইটারেই নক দিয়ে দিছি, ক্লিয়ারটা করে নেই। আর অনেক 4 লেভেলে ভেস্ট পামু মনে হয়, আর যদি একটা গ্রোজা অথবা মেশিন গান পাই তাহলে তো ভাই আর কোনো কথাই নাই। তো এনতে টোকেনটা নিয়ে যায়। আর এনে এনিমি আছে কি না ভাই সন্দেহ লাগতাছে, একটু দেই তো গাইজ আগে চাইরো সাইডে ঘুইরা, কিন্তু গাইজ একটা এনিমিও নাই। পরে দেখি এখানে মেশিন গানটা আছে, তো মেশিন গানটা আমি নেবো। তার আগে আর একটু সতর্ক থাকতে হইব। দেখি গাইজ কোন থেকে আবার এনিমি না জানি মাইরা দেয়, বলা যায় না। এই দাও মারা শুরু করে দিছে, মেশিন গানটা নিয়ে আনিছি। এইবার দেই চান্দুরা কই আছে। তো আমি অনেক ক্যারেক্টারটা পাইছিলাম, তো এই ক্যারেক্টারটা ইউজ করে নিলাম, কারণ এটা তো আমার অরিজিনাল ক্যারেক্টার না, এটা একটা লুট করা জিনিস। তো ক্যারেক্টারটা আমি ইউজ করতেই পারবো, সমস্যা নাই। আর এইবার দেখি গাইজ ওই দুই তলার থাইকা আমার মারছিল। তো এইবার আসুক হয়, আমি এনে ওয়েট করতাছি, কাছে যাওয়ান যাব না, কারণ এমনি ফাঁকা মাঠে আছি, যদি আবার যাই যাইতে যাইতে মাইরা দেবো। এই দেখো গাইজ আইসা পড়ছে, এরে ভাবতাছি হেডশট মারমু, কিন্তু পোলায় অনেক ভয়ে ভয়ে আছে। একটু খালি চান্দিটা দেখাইছে গাইজ, ওই মনে কি জানি টার্গেট করতেছে, এমন টাইমে হেডশট মাইরা দিছি। অনেক আরও একটা এনিমি আছে, তো আমার কাছে যেই ড্রাগন ফ্রিজটা আছে এইটা মাইরা দিয়া দেখি, এনে ক্লিয়ারটা করে নেই। তো আমি ক্লিয়ার করতে ধরছি, তখনই দেখি আবার নক হয়েছে। তার মানে এই এনিমিটারে কেটে জানি রিভাইভ দিতেছিল। এই দেখো গাইজ ওরই টিমমেট আসিল, রিভাইভ দেওয়ার লগে লগে আবার নক করে দিছি। তো আমার কপাল অনেক ভালো, দুইটা এক লগে নক করে দিছি। তো এটারে মাইরা দিতে পারলে আমার 10টা কিল হয়ে গেল গাইজ। কোনো রকম ক্যারেক্টার স্কিল ছাড়া SOLO VS SQUAD ম্যাচে 10টা কিল অলরেডি করে ফেলাইছি, আর 15 জন অ্যালাইভ আছে। এই 15 জনের মধ্যে যেই কয়টারে মারতে পারমু ওগুলা হচ্ছে আমার বোনাস, মানে চ্যালেঞ্জ আমি কমপ্লিট করেই ফেলাইছি। তো পিছনে আবার দেখো গাইজ, মানে গুলি শব্দ পাইতেছি ম্যাপের মধ্যে, খেয়াল করে দেখো। এই এনিমিটারে মাইরাই আমার সেফ জোনে দৌড়াইতে হইব, কারণ জোন দেখো গাইজ কই গেছে, অনেক দূরে গেছে। আর সামনে গাড়িটা আমি রাইখা আইছি, তো গাড়ি দিয়েও যাইতে পারমু। তার আগে এই এনিমিটা গেল কই, এই দেখো জানালা দিয়ে লাফ দিছে, কেবল এমন টাইমে হেডশট দিয়ে নক করে দিলাম। এই টিমমেটরা কি আছে ওই দেখো কেডা জানি আবার অনেক রিভাইভ দিতেছে মার্স ইলেকট্রিকে, তো অনেও যাইতে হইব মনে হয় আমার। তো যাওয়ার সময় দেই গাইজ ওই নাই রিভাইভ দেওয়া ছাইরা দৌড় মারা শুরু করছে। আর এনে কার জানি পায়ের আওয়াজ পাইছিলাম, তখনই আমি একটু সাইডে সরে গেছি, তখনই আমার ড্যামেজ দেওয়া শুরু করছে। এমন টাইমে দেওয়া গাইজ কত শর্ট রেঞ্জে ওরে আমি হেডশট দিয়ে মাইরে দিলাম। আর আমার কিন্তু 12টা কিল হয়ে গেছে। ঝেনে গেছি ভাই, দুইটা না তিনটা করে এনিমি আসিল, কিন্তু ফুল এক স্কোয়াডে আমি পাইতাছি না, এমন কোনো সিচুয়েশনও হইতাছে না, একটু হাড্ডাহাড্ডি লড়াই করবো, তো সমস্যা নাই। আর 14টা এনিমি আছে, আর সামনে একটা অটো আছে, এই অটো নিয়ে আমার সেফ জোন যাইতে হইব। আর জোন অনেক কাছে আইতাছে, কেডা জানি অনেক রিভাইভ দিতেছিল, কিন্তু ওরে আর খুঁজেই পাইলাম না। তো ওরে যদি বাইসা থাকে তাহলে আবার সেফ জোনে দেখা হইব, তো আমার রিল্যাক্স থাকা উচিত এখন। আমি অটো ফালায়া সামনে একটা মনস্টার ট্রাক পাইছিলাম, ওই মনস্টার ট্রাক নিয়ে আইসা পড়ছি পিকের দিকে। আর জোন দেখো গাইস কত দূরে গেছে, অত দূর যাইতে যাইতে ভাই আমার অবস্থা খারাপ হয়ে যাইতো। তো সমস্যা নাই, গাড়িটা আছে দেখা বাইসা গেছি। আর ছাদের উপরে কারে জানি দেখলাম, এটারে এখন আমার মারতে হইব, তো টার্গেট করতেছি। এই দেখো গাইস ওই আমারে মারতাছে না, নিচে একটা এনিমি আছে, ওই আমারে মারতাছিল। আর আমার মেডকিট করতে অনেক সময় লাগতাছে, কারণ আমি কিন্তু মেডকিট ক্যারেক্টার নিয়ে আসি নাই। এই দেখো কত কাছে আইসা পড়ছে। এবার পিছনে একটা, সামনে একটা, ভাইরে ভাই আমার খালি গাড়ি পর্যন্ত যাইতে দে, কিন্তু গাইজ গাড়ি পর্যন্তই যাইতে দিল না। গাড়িতে গেলে একটু বাঁচার চান্স থাকতো, উপরেরটা আমার মাইরা দিছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।